ভাই, পিসি কত?
ভাই, পানির দাম।
পানির দামে পিসি?
জি ভাই।
কি কোন ভাই, এত চমৎকার কম্পিউটার আজকে পানির দামে?
জি ভাই, ৭০০০ টাকা ভাই, পুরো ফুল সেট ভাই।
৭০০০ টাকায়?
জি ভাই।
ভাই, এখানে কি এই যে মনিটর, পিসি, পাওয়ার কেবল, বিজি কেবল, কিবোর্ড?
জি। হ্যাঁ। জি। জি ভাই, সব। হ্যাঁ জি ভাই, সব ফ্রি ভাই, সব ফ্রি।
সব ফ্রি?
জি ভাই।
মানে আজকে মাত্র ৭০০০ টাকায়?
হ্যাঁ ভাই, সব ফ্রি।
ভাই, এগুলো কি ব্র্যান্ডের?
জি ভাই, এই যে এইচপি আছে, ডেল আছে, সবগুলো বিভিন্ন।
এই যে দেখেন, ডেল কোম্পানি আছে, এইচপি কোম্পানি আছে, মানে সকল ব্র্যান্ডের পাবেন।
জি ভাই।
সারা বাংলাদেশ থেকে?
জি ভাই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাই, ২০ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, ৩ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ থেকে?
জি ভাই।
এগুলো কি সব স্টক?
জি ভাই, জি।
ওরে বাবা রে বাবা, দেখেন মানে কত কত কম্পিউটার। যারা রিজনেবল প্রাইসে নিতে চান, জিরার দামে হীরা।
জি ভাই, জিরার দামে হীরা।
সারা বাংলাদেশ থেকে?
জি ভাই।
চমৎকার, দেখেন একটা থেকে একটা বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইনের কিন্তু পিসি পেয়ে যাবেন IT বাজারে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কি করতে হবে?
স্ক্রিনে নাম্বার দিয়ে আপনি কল করে বিস্তারিত জানবেন।